হ্যালো বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসছি সে হচ্ছে একজন মানে আমাদেরই সমালোচনার জগতের একজন দিদি ভাই, যার নাম আমি নিতে পারছি না। তো তার চ্যানেলে আর কি একটা ভিডিও আমি দেখলাম, যেই চ্যানেল থেকে সাধারণত এই যে বাক বিতণ্ডার সৃষ্টি হয়েছে, হ্যাঁ সি দিয়ে নাম, হ্যাঁ, তো সেই চ্যানেলের ওনার ওনারের কথা এবং আমাদের টুনির কথা, দুজনের কথার মধ্যে মানে মিল পাওয়া যায়নি, যেটা নিয়ে মিথ্যে কথা বলা বা এই ধরনের কথাটা উঠে এসছে, যেটা নিয়ে কালকে সমালোচনাদের সমালোচকদের মধ্যে একটা ঝড় বয়ে গেছে এবং এরা এরা নিজেদের মধ্যে কে সত্যি বলেছে কে মিথ্যা বলেছে সেটা প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছে। সেই ঘটনা তোমরা সবাই জানো। এবার যেটা বক্তব্য হয়েছে যে উনি আজকে একটা ভিডিও করেছেন, কিছুক্ষণ আগে আমি দেখলাম, তো তিনি বলছেন যে তিনি আবার ওই ফ্ল্যাটের মালিককে ফোন করেছেন এবং ফ্ল্যাট মালিককে ফোন করে উনি বলেছেন যে ফ্ল্যাট মালিক নাকি বলেছে যে আমাদের এই মাস্টার মশাই যিনি রয়েছেন উনি নাকি বলেছেন চীনা চীনার হাজবেন্ডের ছবি, I mean টন্ডিপের ছবি ওনাকে দেখিয়েছে, ডকুমেন্টস ওনাকে দেখিয়েছে। হ্যাঁ, একটা তো কথা যে ডকুমেন্টস ওনাকে কি করে দেখালো, নিশ্চয়ই টন্ডিপের কোনো ডকুমেন্টস চীনার কাছে থাকবে না, টন্ডিপের ডকুমেন্টস টন্ডিপের কাছেই থাকবে, তাই না? কিন্তু ছবি থাকতে পারে। উনি বলছেন যে চীনা নাকি ছবি দেখিয়েছিল এবং চীনা ডকুমেন্টসও দেখিয়েছিল এবং চীনা বলেছিল এটা ওর স্বামী, ওর স্বামীর নামেই এগ্রিমেন্ট করতে চেয়েছিল। এটাও বলেছিল যে ওদের মধ্যে ডিভোর্স কেস চলছে, বাচ্চা এখানে থাকে না, বাচ্চাকে কিছুদিন পরে ও ওর কাছে বাচ্চা নিয়ে আসবে, ওর বাবা মা এবং ও থাকবে। সমস্যাটা ক্রিয়েট হয়েছে এখানে যে উনি বলেছেন ফ্যামিলি, চীনা বলেছে ফ্যামিলি নিয়ে। চীনা প্রথম দিন যখন ফ্ল্যাটটা দেখতে গেছিল চাপদাড়িওয়ালা একটা কোনো ছেলেকে নিয়ে গেছিল। এবার বলুন তো চাপদাড়িওয়ালা কোনো ছেলেকে দেখা মানেই কি সেটা টুদীপ্ত প্রমাণ হয়? সেটা টুদীপ্ত প্রমাণ হয় কোনো চাপদাড়িওয়ালা ছেলেকে নিয়ে গেলে? এবার উনি ভেবেছেন ওরা স্বামী স্ত্রী, হয়তো বাড়িটা দেখতে এসছেন, উনি যেহেতু চীনা বিবাহিত, চীনাকে দেখে বুঝেছে বিবাহিত, তাই ওনার মনে হয়েছে ওরা স্বামী স্ত্রী। এবং তখন যে ফোন করেছে উনি বলেছে ওরা উনি ফ্যামিলি নিয়ে থাকবেন, ফ্যামিলি নিয়ে থাকবেন মিনস স্বামী স্ত্রী থাকবেন, যেটা মানে সাধারণত করে। এবার চীনার সঙ্গে ওনার কথাই হয়নি, উনি পুরোটাই নিজের অ্যাজাম্পশনের বশবর্তী হয়ে কথাগুলো বলেছেন যে চীনা স্বামী স্ত্রী, ওরা স্বামী স্ত্রী থাকবে, সন্তান নেই। এবার ওনাকে কিন্তু এই মহিলা জিজ্ঞাসা করেছিল নিঃসন্তানের কোনো কথা হয়েছে, উনি কিন্তু পরিষ্কার বলেছে এখানে নিঃসন্তানের কোনো কথাই হয়নি।
ফ্ল্যাটের যিনি মাস্টার মশাই রয়েছেন, যার ফ্ল্যাট, তিনি নিজেই দেখে ওদেরকে দেখে ভেবেছেন এরা স্বামী স্ত্রী দুজন থাকবে, হয়তো বাচ্চা কাচ্চা নেই, এটা উনি ভেবেছেন, চীনা কিন্তু বলেনি। কাজেই এখানে এটা বোঝা গেল যে চীনা মিথ্যে কথা বলেনি। আমরা প্রথম দিন থেকে যেটা বলছিলাম যে চীনা মিথ্যে কথা বলেনি এবং ওদের এগ্রিমেন্টটা ওর বাবা মার নামেই হয়েছে। এবার উনি বলেছেন নাকি এই মহিলাকে যে এগ্রিমেন্টটা টন্ডিপের নামেই করতে চাইছিল এবং টন্ডিপের জায়গায় অন্য কাউকে সই কর, মানে টন্ডিপের নামের জায়গায় অন্য কেউ টন্ডিপের হয়ে সই করবে, মানে ওরা বলেছিল এটা কি করা যাবে, তখন উনি বলেছেন না, এটা ইলিগাল ব্যাপার হবে, এটা করা যাবে না। সেই কারণের জন্যই টন্ডিপের নামে এগ্রিমেন্টটা হয়নি, এগ্রিমেন্টটা হয়েছে চীনার বাবা এবং মায়ের নামে। এবং চীনা বলেছে আমি ফ্যামিলি নিয়ে থাকবো। এগ্রিমেন্টটা হওয়ার আগে উনি এগুলো ভেবে নিয়ে এই মানে ফ্ল্যাটের যে মালিক রয়েছেন ওনার মাস্টারমশাই, চীনার সঙ্গে চীনা যখন ফ্ল্যাটটা দেখতে এসেছিল সেই সময় ওই চাপদাড়িওয়ালা ভদ্রলোককে ওর সঙ্গে দেখে উনি ধরে নিয়েছেন চীনা তার স্বামী স্ত্রী দুজন এখানে থাকবে, তাদের হয়তো বাচ্চা কাচ্চা নেই। এবং সেই মুহূর্তে যে ফোন করেছে তাকে উনি এই কথাটাই বলেছে, উনি ফ্যামিলি নিয়ে থাকবেন, ফ্যামিলি মিনস স্বামী স্ত্রী থাকবেন, এটাই উনি বোঝাতে চেয়েছে। এবার এটাকে নিয়ে টুনি বিশাল মাল মশলা লাগিয়ে একেবারে জম্পেশ করে লোককে খাইয়ে দিয়েছেন। চীনা বলেছে যে ও টুদীপ্তর সঙ্গে মানে স্বামী নিয়ে ওখানে থাকবে, স্বামী স্ত্রী থাকবে, এবং চীনা বলেছে আমি নিঃসন্তান। এবং যেটা নিয়ে প্রচুর ভিডিও নেমেছে। ভাবুন এরা গল্পের গরুকে কিভাবে গাছে তোলে, যেখানে চীনার সঙ্গে ভদ্রলোকের তখন কথাই হয়নি, চীনা ফ্ল্যাটটা নেবে। এবং এখানে সেবক দাদার কথা যে উঠছে, সেবক দাদার সঙ্গে কিন্তু এই ভদ্রলোকের মুখোমুখি না তো আলাপ আছে না তো পরিচয় আছে, যেখানে বারবার বলা হচ্ছিল সেবক দাদার সঙ্গে এই ভদ্রলোকের ভালো একটা সম্পর্ক এবং সেবক দাদার সোর্সে, হ্যাঁ সেবক দাদাই যোগাযোগটা করেছিল ওনার অ্যাডভার্টাইজমেন্ট বসিরহাটের পেজে যে অ্যাডভার্টাইজমেন্টটা গ্রুপে যে উনি একটা মানে ইসে দিয়েছিল, ওনার এইটার বিজ্ঞাপন দিয়েছিল ওনার ফ্ল্যাটটা বিক্রি বা রেন্টের জন্য, সেইখানে ফোন নাম্বার ছিল, সেই ফোন নাম্বার দেখে সেবক দাদা ফোন করেছে। তাহলে এখানে এটাও প্রমাণিত হলো যে সেবক দাদার সঙ্গে ওনার ইন্টিমেট কোনো ব্যাপার নেই এই মাস্টারমশাইয়ের, এবং মাস্টারমশাই জানতেন না, মাস্টারমশাই অ্যাজামশনের বশবর্তী হয়ে বলেছে এই কথাটা মাস্টারমশাইকে সেই সময় যে স্টুডেন্টের মা ফোন করেছিল। পরবর্তীকালে যখন চীনা এগ্রিমেন্টটা করে টাকা পয়সা অ্যাডভান্স দিতে যায়, সেই দিনকে চীনা বলে আমি আমার বাবা মা এবং আমার ওর নাম কি বলে ছেলের সাথে থাকবো, ছেলে এখন আমার কাছে নেই, স্বামীর সঙ্গে ডিভোর্স কেস চলছে, ছেলে বাচ্চাকে আমি কদিনের মধ্যেই আমার কাছে বাচ্চাকে নিয়ে আসবো, তখন আমার বাচ্চা আমার কাছে থাকবে, এটা নাকি বলেছে। তাহলে এখানে তো এখানে এইটা পরিষ্কার প্রমাণিত হয় যে ভদ্রলোক এবং চীনার ভদ্রলোকের বোঝার ভুলে ভদ্রলোক নিজের থেকে কিছু কথা বলেছেন, সেখানে চীনাকে কোনোভাবেই মিথ্যেবাদী এখানে বলা যায় না, কারণ চীনা যেগুলো সত্যি সেগুলোই বলেছে। চীনা চীনার বাবা মার নামেই ওর নাম কি বলে ওইটা করেছে, এগ্রিমেন্টটা বাবা মার নামেই হয়েছে। এবার এই মহিলা বলতে বসলো, এই মহিলা না, যারা টন্ডিপকে সমর্থন করে, কালকের থেকে বেশ কিছু ভিডিও এটা নেমেছে যে চীনা কেন টন্ডিপের ফটোটা দেখালো। তাহলে আচ্ছা বলুন তো, চীনা যদি টন্ডিপের ফটোটা দেখায় স্বামী হিসাবে, সেখানে চীনা আরেকজনকে স্বামী হিসাবে পরিচয় করে ওই বাড়িতে নিয়ে যেতে পারে? আপনারাই বলুন, এটা কি সম্ভব? যেখানে উনি বলছেন চীনা নাকি ছবি দেখিয়েছিল টন্ডিপের, ওই ফ্ল্যাটের মালিককে চীনা ছবি দেখিয়েছিল টন্ডিপের, তাহলে চীনা কি করে টুদীপ্তকে ওখানে স্বামী রূপে পরিচিত করলো বা বললো যে এটা আমার স্বামী, একে নিয়ে আমি এখানে থাকবো? এখানেই তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে এরা নিজেরা গল্পের গরুকে গাছে তুলে মানুষকে খাইয়েছে ভিউয়ার্সকে। আজকের ডেটে বলছে চীনা নাকি কি করেছে, চীনা মানে এমন একটা পরিস্থিতি ক্রিয়েট করছে যে এ ওরা বলছে যে চীনা নাকি টুদীপ্তকে ফাঁসাতে চেয়েছে, মানে ফ্ল্যাটটা টুদীপ্তর নামে নিত, নিয়ে ওদের বক্তব্য চীনা ওখানে কোনো অপকর্ম করত এবং অপকর্ম করে টুদীপ্তকে ফাঁসাতো। ভাবুন তো, ভাবুন এগুলো এরা কিভাবে গল্পের গরুকে গাছে তোলে। চীনা অনেক অন্যায় করেছে, এই মহিলাও বললেন চীনা অনেক অন্যায় করেছে, তার বাচ্চাকে ওর নাম কি বলে ফেলে রেখে এসছে দুধের শিশুকে, তারপরে হচ্ছে ওই যে ওইখানে ঘুরতে গেছিল, তোমরা সবাই যেন রাম মন্দিরের ওখানে ঘুরতে গেছিল এই ছেলেটিকে নিয়ে, তারপরে হচ্ছে এই ছেলেটির সঙ্গে নানান রকম কুকীর্তি ফুকীর্তি করে বেরিয়েছে। এখন টন্ডিপকে ফাঁসানোর জন্য টন্ডিপকে রিজার্ভ রুমেও রেখেছিল, ফাঁসানোর জন্য রিজার্ভ রুমে রেখেছিল, এগুলো করেও হয়নি। আজকের ডেটে কি করছে, টন্ডিপকে ফাঁসাতে চেয়েছিল, কিন্তু টন্ডিপকে ফাঁসাতে পারেনি, কারণ স্বয়ং বজরংবলীর হাত টন্ডিপের মাথার উপরে আছে। তো আমার বক্তব্য, যেখানে বজরংবলীর হাত মাথার উপরে আছে, দিদিরা জানে যে ভাইয়ের কোনো ক্ষতি হবে না, তাহলে আরেকটা মেয়েকে বারবার প্রত্যেকটা ব্যাপারে শিখণ্ডী হিসাবে দাঁড় করানোর দরকারটা কি? উনি নাকি ফ্ল্যাটের মালিক নাকি চীনাকে বলেছিল যে সত্যিটা বলতে, মানে এগ্রিমেন্টটা কি হয়েছিল, কতদিনের হয়েছিল। এবার উনি বলছেন এরা এইখান থেকে গেলে, এই এক বছরটা গেলে আমি বাঁচি, কারণ এই ভদ্রলোককে সমানে ফোন করে একটা মেয়ে, সে বাড়ির থেকে শ্বশুর বাড়ির থেকে বেরিয়ে এসছে, সে নিজের মতন জীবনযাপন করতে চেয়েছে, এমন না কিন্তু সে দুই নৌকায় পা দিয়ে চলতে চেয়েছে, এমন নয়, সে কিন্তু স্বামীর বাড়ি থেকে বেরিয়ে এসে স্বামীকে ডিভোর্স দিতে চেয়েছে, স্বামীকে লিখিত পরিতভাবে আইনত সেপারেশন হতে চেয়েছে, সেপারেট হতে চেয়েছে, তার বাচ্চাকে নিয়ে সে সেপারেট হতে চেয়েছে, মিউচুয়ালি ডিভোর্সের মাধ্যমে সে কিন্তু সবটা করতে চেয়েছে, কিন্তু তার হাজব্যান্ড রাজি হয়নি, তার হাজব্যান্ড রাজি হয়নি, তার হাজব্যান্ড ওই কি বলে মিউচুয়ালি ডিভোর্সের ক্ষেত্রে বেশ কিছু শর্ত রেখেছিল যেগুলো চীনার পক্ষে মানা সম্ভব হয়নি। সেই শর্তগুলো তোমরা সবাই জানো। একটা শর্ত ছিল আমাদের জাস্ট দিদির ওপরে যেই যেই অ্যালিগেশন লাগানো হয়েছে, কেসগুলো করা হয়েছে, সেগুলো যেন চীনা তুলে নেয়, চীনা যেন চীনার বাচ্চার কথা কোনোদিনও না বলে, চীনার বাচ্চার কথা কোনোদিনও যেন না বলে, বাচ্চার কথা যেন উচ্চারণও না করে, বাচ্চার জীবন থেকে যেন চীনা একেবারে সরে যায়, তবেই গিয়ে সে মিউচুয়ালি ডিভোর্স পাবে, যেটা একটা মায়ের পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। এবং সেই জায়গায় দাঁড়িয়ে চীনা কিন্তু মিউচুয়ালি ডিভোর্সটা নেয়নি। তাহলে চীনা একটা সম্পর্ক থেকে বেরিয়ে দুটো সম্পর্ককে একসঙ্গে নিয়ে চালাতে চায়নি। যে কোনো মানুষ একটা সম্পর্ক থেকে যদি মনে করে একটা তিক্ত সম্পর্কে আমি আর থাকবো না, সেই তিক্ত সম্পর্ক থেকে বেরিয়ে আরেকটা সম্পর্কে সে যেতেই পারে। কিন্তু তাই জন্য কি এরকম যে সে আরেকটা সম্পর্কে যেতে চাইছে বলে তাকে একেবারে ঝাঁটা জুতো লাথি মেরে তাকে এমন অবস্থা করব যে সে যেন সমাজে বাঁচতেই না পারে? আজকে এই ফ্ল্যাটের মালিকের ভাবুন মানে ছবি, ওনার ফ্ল্যাটের ছবি, ওনার বাচ্চার ছবি, ওনার স্ত্রীর ছবি পুরো সোশ্যাল মিডিয়ায় viral করে দিয়েছে ওপার বাংলার আমাদের যে ভাই রয়েছে সে। ভাবুন ভদ্রলোক কি বলছে, ভদ্রলোক মানে হীনমন্যতায় ভুগছে। একটা উনি প্রফেশন হিসেবে উনি একটা টিচার, যার সমাজে একটা নাম রয়েছে, একটা রেপুটেশন রয়েছে, সেই লোকটাকে এমনভাবে সোশ্যাল মিডিয়ায় হ্যারাস করা হচ্ছে যেমন টুদীপ্তকে করা হয়েছিল। এবার বলবেন টুদীপ্তর মান সম্মান নেই, টুদীপ্ত অন্যের বউ নিয়ে ভেঙে গেছে, টুদীপ্তকে এইসব করা যায়। কিন্তু এই ভদ্রলোকের তো একটা মান সম্মান আছে, সে একটা শিক্ষক, সে পড়ায় এবং যথেষ্ট পাড়ায় সৎলোক হিসাবে তার নাম রয়েছে, ডাক রয়েছে। সেই ভদ্রলোককে এইভাবে সোশ্যাল মিডিয়ায় হিউমিলেট করা হচ্ছে কিসের জন্য? না সে তার ফ্ল্যাটটা একজনকে ভাড়া দিয়েছে এবং পরবর্তীকালে চীনা হয়তো এই ফ্ল্যাটটা তার কাছ থেকে কিনেও নিতে পারে। সেই কারণের জন্য ভদ্রলোককে বলা হচ্ছে ভদ্রলোক মিথ্যেবাদী, ভদ্রলোক লোভের বশবর্তী হয়ে এইসব করছেন। এবং আজকের ডেটে ভদ্রলোক লোভে পড়ে ওনার ওই মানে একদম ড্যাম পড়া ফ্ল্যাটটাকে বিক্রি করতে পেরেছে, মানে ওর ভাড়া দিতে পেরেছে আট হাজার টাকায়, চার হাজার টাকার ফ্ল্যাটকে আট হাজার টাকায় চালিয়ে দিতে পেরেছে এবং উনিশ হাজার টাকার উনিশ লক্ষ টাকার মানে আর কি ফ্ল্যাটটা উনি উনিশ লক্ষ টাকায় কিনেছিল, সেটা নাকি বাইশ লক্ষ টাকায় বিক্রি করার চিন্তা ভাবনা করেছে। এই এতগুলো লোভের বশবর্তী হয়ে চীনা উনি চীনার নোংরামিকে সমর্থন করছে। এই দিদিভাই কিন্তু পরিষ্কার বললেন যে উনি বলেছেন যে আমি ভেবেছিলাম ওরা স্বামী স্ত্রী থাকবে, আমি ভেবেছিলাম, পরিষ্কার বলেছেন আমি ভেবেছিলাম। এবং ভদ্রমহিলার দেখুন এত উৎসাহ, এত কিছুর পরে আবার উনি কালকে ওনাকে ফোন করেছিলেন এবং ভদ্রলোক ফোন ধরেনি। সেই কারণের জন্য কি করেছে, ওনাকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা ওনার কাছে ছিল, উনি হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে রীতিমতন ধমকি চমকি দিয়ে যে আপনি কি করতে চাইছেন, আপনি কি করতে চাইছেন, আপনি কি সত্যিই viral হতে চান? যদি না চান তাহলে আপনি কি চান, আপনি হ্যাঁ তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন আপনি সত্যি কথাটা পরিষ্কারভাবে বলুন, পরিষ্কারভাবে বলুন।
তাহলে এখানে বলুন তো, আজকে একটা নিরীহ ফ্যামিলি, নিরীহ মানুষ তার একটা ফ্ল্যাটকে ভাড়া দিয়েছে। যেমন করে এই যে কয়দিন আগে আমরা দেখেছিলাম যে মানে চীনা ফ্রিজের সঙ্গে একটা টিভি পেয়েছে বলে খোসলার, খোসলাতে যেই দোকান থেকে ও নিয়েছিল সেই দোকানের ম্যানেজারকে বারবার দফায় দফায় ফোন করা হয়েছে, যেখানে এইখানে এই মালিককেও আজকে দফায় দফায় এই ফ্ল্যাটের মালিককে ফোন করা হচ্ছে, বিভিন্ন নাম্বার থেকে তাকে কল করা হচ্ছে এবং তিনি নাকি বিভিন্ন জনের কাছে বিভিন্ন কথা বলছে। এই মহিলাই কিন্তু ওনার মানে ভিডিওগুলো, চীনার ভিডিওগুলো ওনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিল যাতে উনি দেখেন। আগে তো ওনার এক স্টুডেন্টের মা পাঠিয়েছিল, তারপরে উনিও পাঠিয়েছিল। তাহলে আজকে যেই মানুষটা সোশ্যাল মিডিয়া এবং এই ওয়াইটির সমালোচনার জগতে কি পরিমাণে নোংরামি হয় উনি জানেনই না, সেই ভদ্রলোকের আজকে ওনার ফ্ল্যাট, ওনার স্ত্রী, ওনার ওনাকে ওনার স্ত্রীকে পুরো সোশ্যাল মিডিয়ায় viral ফেস পরিণত মানে করে দেওয়া হচ্ছে। তাহলে আজকে ভাবুন তো ওনার ওনার এক প্রফেশনটা কি? ওনার প্রফেশন হচ্ছে টিচারই করা। সেই টিচার হিসেবে আজকে ওনার মান সম্মানটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে, একটা মানুষকে শুধু ফ্ল্যাটটা ভাড়া দিয়েছে বলে। তাহলে আপনারা বলুন যে এটা কি সমালোচনা হচ্ছে? এটা কোন ধরনের সমালোচনা? আজকে একজন বলছে যে আমাদের এই যে শিয়াল বলছে আমরা নাকি সব, এরা নাকি কি বলছে সাংবাদিকদের মতন একেবারে গভীর থেকে গভীরে ঢুকে গিয়ে মানে একেবারে পিওর খবরটা তুলে নিয়ে আসছে। ভাবুন তাহলে এত যখন পিওর খবর ভেতর থেকে তুলে আনার ইচ্ছা, তাহলে অন্য কেউ সেই কাজটা করলে মেনে নেওয়া যায় না কেন বলুন তো? যখন আমরা করব তখন সেই বাত হ্যায়, কিন্তু অন্য কেউ যদি সেই ব্যাপারটা করে তাহলে তখন আমরা কি করব? তাকে রেড়ে করে তেড়ে মারতে যাব, তার কথা বিশ্বাস করব না, তাকে মিথ্যাবাদী প্রমাণ করব এবং তাকে যা পারবো তাই মুখে যা পারবো তাই বলবো, তাকে কেসের হুমকি দেবো, তাকে কেস করব, তাকে কেসের হুড়কো গুজবো পেছনে, এইসব করব। তাহলে একই কাজ এরাও কিন্তু মানে ক্রমাগত কিন্তু একই কাজ এরা করে চলেছে। আজকে ফ্ল্যাটের মালিক রীতিমতন আতঙ্কগ্রস্ত রয়েছে এবং এটাও রটনা করা হচ্ছে যে ফ্ল্যাটের মালিককে নাকি চীনা রাত্রি দুটোর সময় ফোন করে থ্রেট করেছে, টুদীপ্তকে দিয়ে থ্রেট করিয়েছে যে আপনি কি বলেছেন, আমার নামে আপনি এসব কি ছড়াচ্ছেন, এইরকম কথা নাকি ফ্ল্যাটের মালিককে রাত দুপুরে ফোন করে চীনা এবং টুদীপ্ত নাকি ওনাকে মানে কি করেছে, হুমকি চুমকি দিয়েছে। আজকে বলা বলা হচ্ছে চীনা টুদীপ্তকে ফাঁসানোর জন্য টুদীপ্তর নামে ফ্ল্যাটটা ভাড়া নিতে চাইছিল। আপনাদের আমরা দেখুন, আমরা মানে কি বলবো, এগুলো যেই ঘটনাগুলো ঘটছে না, এগুলো এখন এক্সট্রিম লেভেলে নোংরামি হচ্ছে, এক্সট্রিম লেভেলে নোংরামি হচ্ছে। আজকে একটা ব্লগার তার একটা মানে পরকীয়ার সম্পর্কের কথা বলেছে বলে এইভাবে তার পুরো লাইফটাকে হেল করে দেওয়ার অধিকার কিন্তু কারো নেই। কিন্তু সমালোচকরা আজকে দায়িত্ব নিয়ে সেটাই করছে এবং সেটাই এটাই প্রমাণ করছে যে চীনার মতন মেয়েদের সমাজে বেঁচে থাকার কোনো রকম অধিকার নেই। চীনার নিজস্ব কোনো বক্তব্য নেই। চীনার আমরা যেটা বলবো, চীনাকে যদি আমরা দুশ্চরিত্র বলি, চীনাকে তাই মাথা পেতে নিতে হবে দুশ্চরিত্র। আমরা যদি চীনাকে বলি দশটা পুরুষের সঙ্গে শুয়েছে, চীনাকে তাই মানতে হবে দশটা পুরুষের সঙ্গে শুয়েছে। এবং এগ্রিমেন্ট পেপার শো শো করানোর জন্য প্রচুর পরিমাণে ওনাকে দিয়েও প্রেশার ক্রিয়েট করানো হয়েছিল এবং উনি নাকি এই ভদ্রমহিলাকেও বলেছে যে আমি এগ্রিমেন্ট পেপার ওকে সই করতে মানে মানে শো করতে বলেছিলাম, কিন্তু ও করেনি। যদি সেটা ও না করে আমি কি করতে পারি বলুন? তাহলে ভাবুন কি পরিস্থিতি। একদিকে এই ভদ্রলোককে মিথ্যাবাদী সাজানো হচ্ছে, একদিকে চীনাকে মিথ্যেবাদী সাজানো হচ্ছে, আর নিজেদেরকে ধোয়া তুলসী পাতাতে পরিণত করা হচ্ছে। আজকের ডেটে আমি বলবো যা ঘটনা ঘটছে আপনারা নিজেরা বিচার বিশ্লেষণ করুন, করে দেখুন যে আজকে আমরা যেই নোংরামির জন্য প্রতিবাদটা করেছি, চীনার সঙ্গে যেই নোংরামিটা হচ্ছে, আমাদের বক্তব্য একবারের জন্য কিন্তু আমরা চীনার পরকীয়াকে সমর্থন করিনি, আজও করি না। কিন্তু চীনার সাথে চীনা পরকীয়া করেছে বলে চীনার সাথে যেই যেই নোংরামিগুলো করা হয়েছে সেগুলোকেও কিন্তু আমরা মানি না। এটাই হচ্ছে আমাদের কথা। এবং যেই জন্যই আমাদের সঙ্গে এই অপোজিটের টুদীপ্তকে যারা টন্ডিপকে সমর্থন করছে তাদের সঙ্গে মনোমালিন্য, কারণ তারা চীনাকে বলে যাকে দেখতে নেই তার চলন বাঁকা, চীনাকে খারাপ প্রমাণ করার জন্য পুরো সোশ্যাল মিডিয়ায় চীনা ভালো ভিডিও দিলেও ওকে খারাপ প্রমাণ করছে। ও খারাপ তো কোনো কিছু মানে অ্যাটলিস্ট ভিডিওতে এসে তো কোনো নোংরামি দেখাচ্ছে না, কিন্তু তারপরেও এরা কি করছে, ভেতর থেকে খবর এনে এনে মেয়েটাকে মানে নোংরা মেয়েতে পরিণত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree দির পাশে থেকো। এবং একটা কথাই বলবো যে এই যে পুরো গ্যাংটা মিলে না একটা বিশাল বড় জিনিস, তো মানে এরা কি বলুন তো ভেতর থেকে খবর খবর নিয়ে চেন ওয়াইজ কাজ করছে এবং চেন ওয়াইজ একটা মেয়েকে একটা মেয়েকে পুরো শেষ করে দেওয়ার চেষ্টা করছে যে চীনা যাতে মাথা তুলে দাঁড়াতে না পারে। আমরা চীনাকে ওপরে উঠতে দেব না, চীনাকে বাঁচতে দেব না। এমন সত্যি কথা বলতে আজকে চীনাকে যেইভাবে যেই পরিস্থিতিতে দাঁড় করানো হয়েছে না, চীনা অনেক স্ট্রং মেয়ে বলে এখনো মানে হাসি মুখে ভিডিও দিয়ে যাচ্ছে। এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিও।